ইসলামিক টেররিস্ট মুর্দাবাদ।
জম্মু কাশ্মীরে দর্শনার্থীদের হত্যার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের কর্মীরা জিহাদিদের কুশপুতুল দাহ করেন শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে। বুধবার বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কর্মীরা 9 জুন জম্মু কাশ্মীর বৈষ্ণব দেবীর কাটার থেকে দর্শনার্থীদের বাস আসার সময় যেভাবে পাকিস্তানি ইসলামী জিহাদি আক্রমণ করেছিল এবং সেই আক্রমণে 10 জন দর্শনার্থীরা প্রাণ হারিয়েছেন এবং অনেক দর্শনার্থীরা আহত হয়েছে। এর প্রতিবাদে ক্ষুদিরাম মূর্তির পাদদেশ পাকিস্তানি ইসলামী জিহাদিদের কুশপুতুল দাহ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিশ্ব হিন্দু পরিষদের সহসভাপতি আশিস দে জানান, যেভাবে পাকিস্তানি জিহাদিরা দর্শনার্থীদেরকে হত্যা করেছে, তার জন্য পাকিস্তানি জিহাদিদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নিতে হবে। প্রশাসনের পক্ষ থেকে 9 জুন জম্মু কাশ্মীর বৈষ্ণব দেবী কাটার থেকে মন্দির দর্শন করে আসার পথে যেভাবে পাকিস্তানি জিহাদিরা দর্শনার্থীদের বাসে আক্রমণ করেছিল, সে বিষয়ে তীব্র নিন্দা ধিক্কার জানান বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কর্মকর্তারা এবং বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে জেলা উপায়ুক্ত মারফতে রাষ্ট্রপতির কাছে স্মারকপত্র প্রদান করেন। পাকিস্তানি জিহাদিদেরকে অবিলম্বে গ্রেফতার করে কঠোর শাস্তি দাবি জানিয়েছেন তারা।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত 9 জুন আমাদের জম্মু কাশ্মীর এলাকাতে একটি বৈষ্ণোদেবীতে একটি ভক্তদের বাস একটি আসছিল, ওইখান থেকে দর্শন করার পর সেই হিন্দু বাসের উপরে, সেই দর্শনার্থীদের উপরে যেভাবে বর্বরিকতাপূর্ণ, কায়রতাপূর্ণভাবে গুলাগুলি করেছে, তাদের উপর আক্রমণ করেছে ইসলামিক জেহাদিরা, তাতে স্পষ্ট যে তারা আগামী দিনে ভারতবর্ষে বিরাট বড় ধরনের কোনো একটা ষড়যন্ত্র করতে চলেছে। তাই আমি আজকে আমাদের এখানে ডিসি মহোদয়ের নিকটে একটি মেমোরেন্ডাম আমরা এখানে এখন সাবমিট করেছি রাষ্ট্রপতির উদ্দেশ্যে, যাতে ভারতবর্ষে সেই অনেক দিন ধরে, বিগত 10 বছর ধরে কোনো ধরনের সেই ঝামেলা ছিল না, আবারও সেই ইসলামিক যে টেরোরিস্ট ওরা আবারও মাথা উঁচু করা শুরু করেছে। তো তাদের মাথা কিভাবে নিচু করতে হয় আমরা জানি, আমাদের ভারত সরকার তা ভালোভাবে জানে এবং আমাদের পূর্ণ বিশ্বাস যে সেই যারা ইসলামিক টেরোরিস্ট যারা আছে, বর্বরতাপূর্ণ, কায়রতাপূর্ণ এইভাবে অত্যাচার করেছে, আমাদের দর্শনার্থীদের উপর গুলাগুলি করেছে, তাতে 10 জনের প্রাণহানি হয়েছে, অনেকজন আহত হয়েছে, তাদেরকে কিভাবে শাস্তি দিতে হয় তা আমাদের ভারত সরকার জানে। তাই আজকে আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি মেমোরেন্ডাম দিয়েছি, যাতে আগামী দিনের ভিতরে অতি শীঘ্রই সেই বর্বরতাপূর্ণ যারা, এই কায়রতাপূর্ণ যারা এইভাবে গুলাগুলি করেছে, তাদের উপর আক্রমণ করে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া, যাতে ভবিষ্যতেও তারা এইভাবে সবসময় হিন্দু ধর্মের উপর, হিন্দু জাতির উপর যেভাবে তারা চোখ রেখে থাকে, রাঙিয়ে কথা বলে, সেইটা যাতে দমন করতে পারে এবং আগামী দিনে আমরা সেই শান্তিপূর্ণভাবে সেই জম্মু কাশ্মীরকে আবার আমরা দেখতে চাই এবং আমরা শান্তিতে থাকতে চাই।
জয় জয়।